কিছু কিছু মানুষের জীবনে এরকম একটা পরিস্থিতি চলে আসে, খুব গরিব, অভাব, ঋণ, অসহায়, কেউ পাশে নেই, একাকিত্ব, ভালোবাসার মানুষ হাতছাড়া হয়ে যাওয়া, কষ্ট, দুঃখ, অবহেলা, টেনশন, ডিপ্রেশন, বোবা কান্না, কান্না, একা একা কান্না করা, রাতে গোপনে একা একা কান্না করা, কেউ জানে না কাঁদছে, কেউ বলতে চায় না। সবার অনেকের জীবনে এরকম সময় আসে, কিন্তু কেউ বলে না এটা। হ্যাঁ, তার কাছেই থাক, গোপনেই থাক। আর পাগলের মতো কান্না করা, পাগলের মতো ঘুরে বেড়ানো, পাশে কেউ নেই, এমন পরিস্থিতিতে মানুষ দুটো রাস্তা বেছে নেয়, আর দুটো রাস্তায় থাকে, একটা সিক্রেট পাওয়ার আর একটা সুসাইড। অনেকে এই সিক্রেট পাওয়ারটাকে ইউজ করতে পারে না, সময় দিতে পারে না। এই সিক্রেট পাওয়ার এই সিক্রেট পাওয়ারটি ইউজ করতে সময় লাগে। এই পাওয়ারটি ইউজ না করে অনেকে এই সুসাইডের রাস্তাটা বেছে নেয়। তো আমি বলবো, আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি যে সিক্রেট পাওয়ারটাকে ইউজ করতে টাইম দাও, টাইম দিতে শেখো, একটু ধৈর্য রাখতে হবে। লোকে অনেকে অনেক কিছু বলবে, কেউ কিন্তু এক মুঠো খাওয়ানোর পয়সা দেবে না। সবাই শুধু তোমার কীভাবে নিচে নামানো যায়, মুখে যতই বলুক সবাই কিন্তু ওই কীভাবে নিচে নামানো যায়, তোমার সম্মানটা, তোমার যে ভালো কাজটা, সেটা সবার চোখে মুখে যতই বলুক ভালো লাগছে, কিন্তু আসলে তোমার ভালোটাকে কেউ আসলে মন থেকে ভালোভাবে নেয় না। তোমার ভালো কোনো কাজ বা তোমার সাকসেসটাকে কেউ গুরুত্ব দেয় না। অনেকে জানে না যে সিক্রেট পাওয়ার আছে, সেইটা সিক্রেট পাওয়ারটাকে ইউজ না করে সুসাইডের পথটাকে বেছে নিয়ে খুব ভুল করে ফেলে। তো আমি যে প্রত্যেকটা পয়েন্ট শুরু থেকেই বলেছি, দুঃখ, কষ্ট, যন্ত্রণা, তো প্রত্যেকটা পয়েন্টে আমি ভেঙে ভেঙে বলবো এক একটা ভিডিওই। কিন্তু আজকে এই সংক্ষেপে কিছু বললাম। ভিডিওটি দেখে অনেকে হয়তো ভাববে যে সিক্রেট পাওয়ারটা কী। এই সিক্রেট পাওয়ারটা কোনো একটা জিনিস নয়, এটা সবার ভিতরেই আছে। আর কি সিক্রেট পাওয়ারটা সে নিজেই জানে, একমাত্র সে নিজেই জানে সিক্রেট পাওয়ারটা কী। তবে এর জন্য বেঁচে থাকতে হবে, মরে গেলে সিক্রেট পাওয়ারটা কী বুঝবে না। আর এই ভিডিওটা দেখে মজা নেওয়া বন্ধ করো, বুঝতে পারছো? এটা সবাই বুঝবে না, মানে প্রত্যেকটা মানুষ তার সিক্রেট পাওয়ারটা সে নিজেই জানে, সে তার থেকেই সাকসেস হয়, তার থেকেই খুশি থাকে। আর অল্পতে খুশি হতে শিখতে হবে। আমি চাইলে সুন্দর করে বুঝিয়ে দিতে পারি ভিডিওটি করে, কিন্তু সেই টাইমটা এখন নেই। তো অন্যদিন কোনো একটা ভিডিও করে আমি ভালোভাবে বোঝানোর চেষ্টা করব। আমার যে পেজ আছে ইব্রাহিম লাইফস্টাইল সাতশো ছিয়াশি আর ইউটিউব চ্যানেল ইব্রাহিম লাইফস্টাইল সাতশো ছিয়াশি পেজ আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফলো করে রেখে দাও পরে নেক্সট ভিডিও দেখার জন্য। আজকের মতো এইটুকুই।